নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন ন্যায় আজও কল্পতরু বাংলা সমগ্র ওরফে স্বপ্নীল বাংলা সমগ্র ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, দীর্ঘদিন পরে আমি স্বপ্নীল বাংলার পরিবর্তে কল্পতরু বাংলা নামটা উচ্চারণ করলাম, কারণ তোমরা প্রত্যেকেই জানো কল্পতরু বাংলা আসলে কিন্তু স্বপ্নীল বাংলা। তাই একবার তোমাদের মনে করিয়ে দেওয়ার জন্য বা নস্টালজিয়া হয়ে নামটা উচ্চারণ করতেই হলো। হ্যাঁ দেখো বন্ধু, যেভাবে আমি বর্ণক্রমিক বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থে আলোচনার ক্লাস শুরু করেছিলাম, আজকেও কিন্তু সেই ধারাটা বজায় রাখবো। সেদিক থেকে আজ কিন্তু আমার ম বর্ণ নির্মিত টোটাল ছ নম্বর ক্লাস, আর টোটাল যদি দেখায় সেটা উনসত্তর নম্বর ক্লাস। আজকে বন্ধু আমি সরাসরি ক্যামেরায় না থেকে ক্যামেরার নেপথ্যে থেকেই গোটা বিষয়টাকে বোঝানোর চেষ্টা করব, কারণ সাহিত্যের ইতিহাস বোঝাতে গিয়ে অন ক্যামেরার থেকে যদি বিষয়টাকে ঠিকঠাকভাবে বুঝিয়ে দিয়ে যায় সেটাই বেশি গুরুত্ব পায়। সেদিক থেকে আজ প্রথমেই যে গ্রন্থটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে মায়াতরু। হ্যাঁ, তোমরা প্রত্যেকেই জানো বন্ধু, এটা নাট্যগীতি, লিখেছিলেন কিন্তু গিরিশচন্দ্র ঘোষ। হ্যাঁ, বিশেষ করে চিত্রভানু নামক জনৈক গন্ধর্বের কন্যার সঙ্গে মানবের বিয়ের গল্প এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। পরবর্তী গ্রন্থ মায়ার খেলা। এই মায়ার খেলা কিন্তু একটা বন্ধু বাংলা গীতিনাট্য, যেটা লিখেছিলেন কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর। হ্যাঁ, বিষয়টা এরকম ছিল যে একদা নববসন্ত যামিনীতে মায়া কুমারীগণ মায়ার খেলা খেলতে ইচ্ছা হয়। নায়ক অমর কুমার তাদের মায়ায় মুগ্ধ হয়ে স্ত্রীর মনোমতো নায়িকার অন্বেষণে সে বাইর হয়ে যায়। হ্যাঁ, ফলে শান্তা তাকে ভালোবাসত, কিন্তু তিনি শান্তার দিকে ফিরে চাইলেন না। এরপর প্রমোদাকে দেখে আত্মহারা হলেন। প্রমোদাও তাকে দেখে মুগ্ধ হলেন। তখন প্রমোদাকে ভালোবেসে যারা তাদের উপাসনা করছিলেন, প্রমোদা তাদের দিকে ফিরে চাইলেন না। এরপর অমর প্রমোদার কাছে নিজের মনের বাসনা ব্যক্ত করে, সখীগণ তাকে ভৎসনা করে। তখন অমর নিরাশ হয়ে গৃহে আসে এবং শান্তার মনোভাব বুঝতে পেরে তাকে মনপ্রাণ সমর্পণ করে বসে। উভয়ের মিলনকালে সহসা বিরহ কাতরা প্রমোদা দীনভাবে সেখানে প্রবেশ করে। অমর তখন সংকটে পড়ে যায়, কিন্তু শেষে শান্তার সঙ্গে অমরের মিলন হয়। প্রমোদা শূন্য হৃদয় নিয়ে কাঁদতে কাঁদতে চলে যায়।
এটাই ছিল কিন্তু বন্ধু আমাদের গিরিশ মানে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মায়ের খেলা নাটকের মানে গীতিনাট্যের প্রধান বিষয়। এই গীতিনাট্যখানি শিক্ষিত মহিলাগণ দ্বারা বেথুন কলেজে প্রথম কিন্তু অভিনীত হয়েছিল। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ Merchant of Venice, the Merchant of Venice. তোমরা প্রত্যেকেই জানো বন্ধু, এটা শেক্সপিয়ারের লেখা বিখ্যাত নাটক, পনেরোশো ছিয়ানব্বই সালে এটা লেখা হয়েছিল। যে এখানে Bassanio, Antonio, Portia, Shylock, Nerissa, Jessica, Lorenzo, Gratiano প্রভৃতির কথা কিন্তু এখানে নাট্যকার খুব সুন্দরভাবে কিন্তু বর্ণনা করেছেন। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ মালঞ্চ। তোমরা প্রত্যেকেই জানো বন্ধু, মালঞ্চ একটা তোমার কাব্য। এখানটায় মালঞ্চ কাব্যটা সম্পর্কে আলোচনা করব, আর পরে মালঞ্চ আছে আমি আরেকটা পড়বো, রবীন্দ্রনাথের লেখা উপন্যাসও কিন্তু বটে মালঞ্চ। এই কাব্যটা লিখেছিলেন কিন্তু চিত্তরঞ্জন দাস, দেবেন্দ্রনাথ সেন কর্তৃক এটা সম্পাদিত হয়েছিল পরে। কবির যৌবনকালে রচনা, এর কিছু কবিতাগুলিতে দুর্লভ কবিত্বের পরিচয় পাওয়া যায়। এখানে যে সৌরভ, যে সহানুভূতি ও যে কোমলতা আছে সেটা অনেক কবির কবিতায় কিন্তু দেখা যায় না। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে মালতী মাধব। তোমরা জানো বন্ধু, মালতী মাধব কিন্তু একটা সংস্কৃত নাটক, বিখ্যাত নাটক। নাট্যকার ছিলেন কিন্তু মহাকবি ভবভূতি। রচনাকাল আনুমানিক অষ্টম শতাব্দী বলে মনে হয়। বিষয়টা এরকম যে বিদর্ভ দেশে আমাদের কুণ্ডিনপুর নগরে এক রাজা ছিলেন, তার ভূরিবসু এবং দেবরাত নামে দুই মন্ত্রী ছিল। মন্ত্রীদ্বয় সৌহৃদ্যবশত পরস্পর প্রতিজ্ঞা করে যে উভয়ের মধ্যে পুত্র এবং কন্যা যদি জন্মগ্রহণ করে তাদের পরস্পর বিবাহ বন্ধনে আবদ্ধ করবে। যথাকালে দেবরাতের মাধব নামে পুত্র এবং ভূরিবসুর মালতী নামে এক সুন্দরী কন্যা জন্মগ্রহণ করে। ফলে মালতী বয়প্রাপ্ত হইলে নন্দন নামক অন্য এক রাজসচিব মালতীকে বিয়ে করতে ইচ্ছুক হলে রাজাও সেই জন্যে ভূরিবসুকে অনুরোধ করে। রাজার অসন্তোষের ভয়ে ভূরিবসু এতে অন্য মত করতে পারলেন না। কিন্তু এদিকে প্রতিজ্ঞা ভঙ্গের সম্ভাবনা দেখে পদ্মাবতী নগরবাসিনী কামন্দকী নাম্নী পরিব্রাজিকাকে কৌশলে মাধবের সঙ্গে মালতীর মিলন ব্যাপার সম্পাদনের ভার অর্পণ করেন। সেই সময় মাধব নিজের বয়স্য মকরন্দসহ কামন্দকীর আশ্রমে শাস্ত্র অধ্যয়ন করতেন। তখন মালতী বা মাধব কেউই নিজের নিজের পিতার প্রতিজ্ঞার কথা জানতেন না। অনন্তর কামন্দকীর চেষ্টায় পরস্পর সন্দর্শনে উভয়ের হৃদয়ে প্রণয় বীজ অঙ্কুরিত হয় এবং কামন্দকী ও তার শিষ্যা অবলোকিতার যত্নে সেটা উত্তরোত্তর বেড়ে ওঠে।
এই সময়ে নন্দনের ভগিনী বলছে মদয়ন্তিকার সঙ্গে মকরন্দের প্রেম জন্মায়। এরপর রাজাজ্ঞায় নন্দনের সঙ্গে মালতীর বিবাহ উদ্যোগ হয়। তখন মাধব মালতী লাভে হতাশ হয়ে রাত্রেবেলায় গৃহত্যাগ করে শ্মশানে প্রবেশ করে। ওই শ্মশানে করলে নামে এক কালী ছিলেন। তখন অঘোর ঘণ্ট নামক এক কাপালিক ও কপলকুণ্ডলা নাম্নী তার শিষ্যা মন্ত্রসিদ্ধির জন্য নিদ্রিতা মালতীকে হরণ করে সেখানে নিয়ে আসে। তারা মালতীকে বলিদানের জন্য উদ্যোগ করতে থাকে। এমন সময় মাধব এসে কাপালিককে সংহারপূর্বক মালতীকে উদ্ধার করে। এরপর কামন্দকীর কৌশলে মালতী বেশধারী মকরন্দের সঙ্গে নন্দনের বিয়ে হয়। এদিকে কামন্দকীর আশ্রমে প্রকৃত মালতীর সঙ্গে মাধবের প্রেম হয়ে যায়। পরে মকরন্দ রাত্রেবেলা মদয়ন্তীকে পরিচয় দিয়ে এবং তাকে সঙ্গে নিয়ে আশ্রমে আসার পথে ধৃত হয়। রাজসৈন্যের সঙ্গে তার যুদ্ধ বাধে। মাধব এই সংবাদ পেয়ে বয়সের সাহায্যের জন্য গমন করে। এই সময় প্রতিহিংসা পরায়ণা কপালকুণ্ডলা এসে মালতীকে হরণ করে নিয়ে যায়। যুদ্ধে মাধব এবং মকরন্দ জয়লাভ করে। রাজা তাদের বীরত্ব দর্শনে মুগ্ধ হয়। এরপর সবাই মালতীর অনুসন্ধান করতে লাগে। সৌদামিনী নামে এক কামন্দকীর এক শিষ্যা কপালকুণ্ডলার হাত থেকে মালতীকে উদ্ধার করে তাকে মাধবের হাতে ফিরিয়ে দেয়। তখন সকলেই ইচ্ছা পূর্ণ হয়ে যায়। লোহারাম শ্রীরত্নকৃত এই মালতী মাধব গ্রন্থের একটা পদ্যানুবাদও কিন্তু রয়েছে এবং যতীন্দ্রনাথ ঠাকুর নাটককার যিনি ছিলেন, এটা নাটক আকারে এর একখানি অনুবাদ ও গ্রন্থ প্রকাশ করেছিলেন। পাথুরিয়াঘাটা রাজবাটিতে প্রথম এটা অভিনীত হওয়ার জন্য রামনারায়ণ তর্করত্ন মূল মালতী মাধব অবলম্বনে একখানি সংস্কৃত নাটকও কিন্তু লিখেছিলেন। পরে আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দের একত্রিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার এই নাটকটি উক্ত রাজবাড়িতে প্রথম কিন্তু অভিনীত হয়েছিল। এটাই ছিল বন্ধু মূল সংস্কৃত নাটক কবি ভবভূতির মালতী মাধব নাটকের টোটাল তত্ত্বসমূহ। তবে পড়ানোর মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় স্বপ্নীল বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে।
পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ মালবিকাগ্নি মিত্রম। তোমরা প্রত্যেকেই জানো বন্ধু, এটা একটা সংস্কৃত নাটক এবং মহাকবি কালিদাসের লেখা। বিষয়টা এরকম যে বিদিশার রাজা অগ্নিমিত্র মহিষী ধারিণীর গৃহে পরিচারিকার রূপে অবস্থিতা মালবিকার ছবি দেখে অধীর হয়ে যান, কিন্তু মহিষীর ক্রোধের ভয়ে সেটা অপ্রকাশ থাকে। পরে প্রকৃত মালবিকাকে দেখার জন্য তিনি কৌশলে অভিনয়ের উদ্যোগ করেন। সেখানে অভিনেত্রী রূপে মালবিকাকে দেখে রাজা মুগ্ধ হন। পরে একদিন তিনি উদ্যানে মালবিকার সাক্ষাৎ পেয়ে তার সঙ্গে প্রেমা মানে প্রেমালাপ করছিলেন। তখন দ্বিতীয়া মহিষী ইরাবতী এটা দেখে ক্রুদ্ধ হন এবং ধারিণীকে বলে মালবিকাকে কারারুদ্ধ করেন। রাজা কৌশলে বিদূষকের দ্বারা তাকে উদ্ধার করেন। এরপর ধারিণী মালবিকার উপর প্রসন্ন হন। এই সময় প্রকাশ হয় যে মালবিকা রাজা মাধব সেনের ভগিনী। মাধব সেন রাজ্যচ্যুত হইলে তার মন্ত্রী অগ্নিমিত্রের সঙ্গে মালবিকার পরিণয়ের জন্য গোপনে লোক সমব্যবহারে মালবিকাকে বিদিশা রাজ্যে পাঠিয়ে দেন। কিন্তু দৈব দুর্ঘটনায় মালবিকা সঙ্গী না হয়ে রাজগৃহে পরিচারিকা পরিচয়ে উপস্থিত হতে বাধ্য হন। এরপর মহিষী ধারিণী অগ্নিমিত্রের সঙ্গে মালবিকার পরিণয় কার্য সম্পাদন করিয়ে প্রণয়ী যুগলের মিলন করিয়ে দেন। যতীন্দ্রনাথ ঠাকুর নাটক আকারে এই গ্রন্থের অর্থাৎ মালবিকাগ্নিমিত্র গ্রন্থের একটা বঙ্গানুবাদও কিন্তু প্রকাশ করেছিলেন। রাজা স্যার সৌরীন্দ্রমোহন ঠাকুর তার অনেক পূর্বে মূল নাটক অবলম্বন একখানি নাটকও কিন্তু লিখেছিলেন। এটাই ছিল মহাকবি কালিদাস এর লেখা মালবিকাগ্নিমিত্রম নাটকের টোটাল আলোচনার বিষয়। দেখো বন্ধু, এই যে বর্ণনাক্রমিক বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত যে আলোচনা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা ইলেভেন টুয়েলভে পাঠ্য হওয়ার পাশাপাশি বিভিন্ন কলেজেও কিন্তু একটা সেমিস্টার সাহিত্যের ইতিহাস পড়তে হয়, সেখানে দুই, ছয় বা দশ নম্বরের প্রশ্ন আসে এবং বিভিন্ন কম্পিটিশান পরীক্ষায় কিন্তু বন্ধু এখান থেকে প্রশ্ন আসতে দেখা যায় যে অমুক গ্রন্থটা কার লেখা বা অমুক চরিত্রটা কোন গ্রন্থের মধ্যে রয়েছে। ফলে সেদিক থেকে কিন্তু বন্ধু যথেষ্ট গুরুত্ব রয়েছে এই সাহিত্যের ইতিহাস আলোচনার ক্লাসে। তাই আশা করব বন্ধু তোমরা প্রত্যেকেই মনোযোগ সহকারে এই ক্লাসটা শুনবে। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ মিলন, যেটা লিখেছিলেন কিন্তু অনুরূপা দেবী। এটা একটা ছোট গল্প বলতে পারো, ক্ষুদ্র গল্প, আবার বলতে পারো গল্পটি ক্ষুদ্র উপন্যাসও বটে। বিষয়টা এরকম যে সুধীরের সঙ্গে সুধার বিয়ে হয়েছে। ফুলশয্যার রাতের পর আর স্বামী স্ত্রীতে দেখা নেই। বিয়ের কিছুদিন পরেই সুধাকে শ্বশুরালয়ে পাঠানো নিয়ে সুধার পিতামহ এবং শ্বশুরের মধ্যে ঝামেলা শুরু হয়ে যায়। সুধীরের পিতা রেগে গিয়ে পুত্রের দ্বিতীয়বার বিয়ের আয়োজন করতে থাকে, একবারে দিন স্থির করেও ফেলে। সুধীর গত্যন্তর না দেখে তখন দারান্তর ভার এড়াইবার অভিপ্রায়ে, মানে স্ত্রীভার এড়ানোর জন্য গোপনে বিলাত যাত্রা করে। কাজেই সুধীরের পিতার জিদ বজায় থাকে না। সুধীর বিলাত থেকে সিভিল সার্ভিস পাশ করে বোম্বাইয়ে ম্যাজিস্ট্রেটের পদে যোগ দেয়। সুধীর একবার দেশে এসে প্রায়শ্চিত্ত করে যায়, অর্থাৎ সুধার পিতামহের ও শ্বশুরের সংকল্প অটল থাকে। সুধা পূর্ববৎ পিত্রালয়ে বাস করতে থাকে। কিছুদিন পরে সুধার পিতা কন্যাকে নিয়ে জব্বলপুর তার এক ভগিনীর বাড়িতে উপস্থিত হয়। একদিন অপরাহ্নে সুধা তার পিসির পুত্র কন্যার সঙ্গে মার্বেল রকে বেড়াতে গিয়েছে। এমন সময় প্রবল ঝড়ে এবং বাড়ি বর্ষণ শুরু হয়। সুধা তখন সংঘভ্রষ্ট হয়ে একাকিনী বিপথে চালিত হয়। অবশেষে ক্লান্ত দেহে সে ঘোর অন্ধকারের মধ্যে একটি তোমার বাংলোর দ্বারে এসে উপস্থিত হয়। সুধীর সেই সময় এই বাংলোটি ভাড়া নিয়ে সেখানে বাস করছিল। সুধা এই অপরিচিত আশ্রমে রাত্রি বাস করে। সুধীর তার নিকট থেকে ঠিকানা নিয়ে রাত্রেই তার মানে মানে সেটাই জোগাড় করে নেয়। সকালে পত্র এবং লোক আসলে সুধীর বুঝল যে এই পথভ্রষ্টা নারী তার স্ত্রী সুধা। সুধাও রীতিমতো প্রমাণ নিয়ে তবে গৃহস্বামীকে নিজ স্বামী বলে গ্রহণ করল। সুধা এবং সুধীরের এই আকস্মিক মিলন সংঘটিত হওয়ায় সুধার পিতামহের ও শ্বশুরের আর ক্রোধ ভাঙার প্রয়োজন কিন্তু হইল না, অর্থাৎ অটোমেটিক কিন্তু এদের মধ্যে মিলন হয়ে গেল। ফলে কে রেগে গেল না গেল, কে মানল না মানল, সেটা তাদের কিন্তু ভাবনা চিন্তার বিষয় থাকলো না। এটাই ছিল বন্ধু আমাদের মূল মিলন অনুরূপা দেবীর ছোট্ট উপন্যাসের বিষয়। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ মীর কাসিম। হ্যাঁ, এটা একটা বাংলা নাটক এবং এটা লিখেছিলেন কিন্তু গিরিশচন্দ্র ঘোষ নটনাট্যকার। এখানে গ্রন্থকার এদেশীয় হিন্দু এবং মুসলমানের উভয় জাতির মধ্যে সদ্ভাব সংস্থাপনের এবং তাদের হৃদয়ে স্বদেশ প্রেমিকতার ভাব উদ্দীপিত করে দেওয়ার একটা ইচ্ছা প্রকাশ করেছিল। এই উদ্দেশ্যে তিনি গ্রন্থের নায়ক ইংরেজকৃত বাংলার নবাব কাসিম আলী খাঁকে একজন প্রকৃত বীর পুরুষরূপে চিত্রিত করেছেন এবং তকি খাঁকে সুন্দর বর্ণে চিত্রিত করিয়াছেন। এই উদ্দেশ্য সাধনের জন্যই গ্রন্থকার তারা চরিত্রের অবতারণা কিন্তু করেছিলেন। এটাই ছিল কিন্তু মূল যে মীর কাসিম গিরিশচন্দ্র ঘোষের লেখা নাটকের বিষয়।
দেখুন যেভাবে আমি বর্ণানুক্রমিক বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থে আলোচনা ক্লাস শুরু করেছিলাম, সেদিক থেকে আজ ম বর্ণ নির্মিত ছ নম্বর ক্লাস ছিল আর টোটাল উনসত্তর নম্বর ক্লাস। আশা করছি বন্ধু আজও তোমাদের একটা সুন্দর তত্ত্ববল ক্লাস উপহার দিতে পেরেছি। তারপরে বন্ধু কোথাও যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে যাবে, কমেন্ট বক্সে গিয়ে আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব কিন্তু তার উত্তর দেওয়ারও কিন্তু চেষ্টা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই। নমস্কার বন্ধু।